করে আ আ উ।
ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জী।
দুষ্টু কোকিল
ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর?
এবারের পূজায় আসছে তার নতুন চলচ্চিত্র বহুরূপী।
সাধারণত মানুষ তার কীর্তির কথাই লিখে যায়, কিন্তু বহুরূপী আমার কীর্তি।
মুখ ও মুখোশ খেলার অ্যাকশনে এই ছবির টিজার ইতিমধ্যেই সাড়া ফেলেছে। আজ সারা ফেলার মিউজিক লঞ্চ ইভেন্টের নানা কথা প্রসঙ্গে অভিনেত্রী নিজের জীবনে আসা মুখোশধারী মানুষদের নিয়ে মুখ খোলেন।
রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর?
কৌশানী তার আশেপাশে থাকা মুখোশধারী মানুষদের চিনতে পারেন না।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে
সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নায়িকা বলেন, আমি যদি চিনতে পারতাম তাহলে তো খুব ভালো হতো।
ভ্রমর আসে প্রেমের লাগে বুকটা
আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, তবুও আমি পুরোটা শিখে উঠতে পারিনি।
করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে।
কৌশানী বলেন, এখন এই মুখোশধারীদের চেনার প্রসেসে আছি। আসলে আমি খুব তাড়াতাড়ি বিপরীত মানুষটাকে নিজের মতো ভেবে ফেলি, ভুল করে আমার নিজের কথা বলে ফেলি। এটাই আমার প্রকৃতি। সবার না অনেকগুলো মুখোশ থাকে। যদিও সেটা চিনে ফেলতে পারতাম তাহলে হয়তো অনেক বড় জায়গায় যেতে পারতাম। সত্যি বলতে আমি বাড়িয়ে বলতে পারি না, দরকারের বেশি সত্য কথা বলে ফেলি বলেই আমার বদনাম রয়েছে ইন্ডাস্ট্রিতে। এরপর আমি প্রায় 8 মাস কাজ করিনি, এর জন্য এমনও শুনতে হয়েছে যে আমি নাকি কাজ পাচ্ছি না। সেটাও কিন্তু একেবারেই নয়। এর মাঝেও আমার কাছে অনেক কাজের অফার এসেছিল, কিন্তু আমি স্বেচ্ছায় সেসব কাজ ছেড়ে দিয়েছি। কারণ আমার মনে হয়েছিল আবার প্রলয়তে আমাকে অন্যরকম ভাবে দেখবে দর্শকরা। যে ভালোবাসাটা দিয়েছিল সেটা যেন আমার পরের ছবিতে একটুও না কমে।